কিন্তু তার আগে আমার আমার সিরিয়াসলি খারাপ লাগছে, আমার সিরিয়াসলি খারাপ লাগছে, কারণ এই মুহূর্তে এই মুহূর্তে যে পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়, এটা এটা একটা সেন্টার অফ এক্সেলেন্সের পরিস্থিতি হওয়া উচিত না। আমার সাথে এই মুহূর্তে কিছুক্ষণের জন্য রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এই মুহূর্তে যিনি উপাচার্যের দায়িত্ব পালন করছেন, ভাস্কর গুপ্ত। ভাস্করবাবু, অনেক অনেক ধন্যবাদ জবাব চাই বাংলাতে আসার জন্য। ভাস্করবাবু, কিছু মনে করবেন না, কিন্তু আমি সত্যিই চান্স পাইনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, কিন্তু এটা বলার অধিকার আমার আছে, কারণ এখন আমার মনে হচ্ছে আমি চান্স পাইনি, কিন্তু আমার ভারতের মধ্যে থাকতে হলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাওবাদী এলিমেন্টদের বন্ধ করতে হবে। আপনারা কেন কিছুদিনের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে একটু বন্ধ করে স্যানিটাইজেশন করছেন না? কোভিডের সময়ও তো আমরা ভ্যাকসিনেশন বা স্যানিটাইজেশন করেছিলাম। ভাস্কর দা,
দেখুন, এটা না, এরকম কথা আমি কখনোই বলতে পারি না, কারণ সে মাওবাদী বলুন যাই বলুন না কেন, আপনি কাদের কথা বলছেন আমি প্রথমত সেটা জানিও না। এই ক্ষেত্রে অন্তত গতকালের ঘটনার থেকে যদি কিছু বলে থাকেন, গতকালকের ঘটনাটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা।
গতকাল তো আমি শুনলাম আপনাকেও জামা ছিঁড়ে দিয়েছে,
হ্যাঁ, সেটা তো হয়েছে নিঃসন্দেহে, উত্তেজনার বশে এগুলো হয়েছে হতে, কিন্তু আমি যে কোনো এই ধরনের ঘটনার ক্ষেত্রে সর্বদাই যা বলি যে আমার মনে হয় যে সবকিছুকেই আলোচনার মাধ্যমে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সমাধানের জায়গায় নিয়ে যাওয়া যায়। ঘটেছে কিছু দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এটাই কি শেষ যাদবপুরের? তা নয়, তা কেন হবে? বরঞ্চ যাদবপুর তো অনেক ঘটে অনেক কিছু সত্ত্বেও যাদবপুর আরো অনেক দূর এগিয়েছে এবং এগোবেও।
কিন্তু এই হুলিগানিজমটাকে কি আপনি সমর্থন করছেন? এটা তো হুলিগানিজম।
আচ্ছা, আপনি হ্যাঁ যেটা বলছেন, আমি কি এইভাবে বলতে পারি কে কোথায় হুলিগান কে করছে?
না না, আপনাকে আপনাকে রাজনৈতিক কোনো বক্তব্যই বলতে হবে না, আপনি শুধু এইটুকু বলুন যে হুলিগানিজমটাকে সমর্থন করছেন না বিরোধিতা করছেন।
আমি একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, শুনুন, আমি কোনো রাজনৈতিক কথার মধ্যে যাবই না। না, আমি আপনি কি এটা তো এটা তো মানবেন যে কোনো মানুষই কখনো হুলিগানিজমকে কেউ সমর্থন করে না, কিন্তু সব ঘটনাকেই কমপ্লিট একটা পার্সপেক্টিভে দেখলে পরে আমাদের দেখতে হবে। প্রাথমিক কাজ হচ্ছে আমাদের এই ধরনের অশান্ত পরিবেশটা যাতে শান্ত হয়, হ্যাঁ, তারপরে আমাদের বাকি সমস্ত কথা পরবর্তীতে ভাবা যাবে।
আচ্ছা ভাস্করবাবু, আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনি যথেষ্ট এই মুহূর্তে স্ট্রেসড বা একটু একটু ডিপ্রেসড আছেন, এটা কি আপনাদের এক্সট্রা কোনো স্যালারি পান? এই এই ধরনের জামা ছিঁড়ে দেবে, তারপরেও মাথা ঠান্ডা রাখতে চব্বিশ ঘন্টা ঘেরাও করে বসিয়ে রাখবে, এটা এটা কি এটা কি আলাদা একটা স্কিল?
তা কেন হবে? তা কেন হবে? নিশ্চয়ই না না, নিশ্চয়ই তার কোনোটাই নয়। আপনি যেমন এটা যেমন বললেন যে হুলিগানিজম যেমন সত্যিই কেউ সমর্থন করে না, তেমনি এটাও তো সত্য যে প্রশাসনে থাকলে হ্যাঁ এই ধরনের কিছু ব্যাপারকে মেনে নিতেই হবে। আলাদা কোনো মাইনে তো আর এর জন্য কেউ দেবে না, এবং তার মধ্যে দিয়েই দেখতে হবে যে একটা কথা জানবেন যে এই বিশ্ববিদ্যালয়টাকে আমি এত দীর্ঘদিন এখানে আছি, এটাকে এই বিশ্ববিদ্যালয়কে ভালোবাসি বলেই আমি কিন্তু এখানে সবাই আমারই কোনো, কেউ আমার ছাত্র, কেউ আমার জুনিয়র কলিগ, শিক্ষক, সকলেই কিন্তু আমার নিজের লোক।
ঠিক,
সুতরাং আমি চাইবো তাদের মধ্যে যাই তৈরি হয়ে থাক না কেন, যে তার সবকিছু মিলে আমরা সবাই আবার একসাথে এগোতে পারি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আপনি খুব সাবধানে থাকুন, কারণ দিনকাল ভালো নয়, গ্রহ তারা ভালো নয়, কখন কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।